কি ভাবছেন, চুলায় কড়াই বসানো হয়েছে ডিম ভাজার জন্য? না উদ্যোক্তা ভাই বোন, চুলায় কড়াই বসানো হয়েছে পোকা ভাজার জন্য। আর এই পোকার নাম হচ্ছে বিটল পোকা। বিটল পোকা রোদে শুকিয়ে ভেজে পাউডার করা হয়। তারপর প্রতি কেজি পাউডার এই উদ্যোক্তা তিন হাজার টাকা করে বিক্রি করেন।
পোকাগুলো ভাজা এখন কমপ্লিট।
জি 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 মেডিকেল হবে।
এই পোকাগুলো এখন ব্লেন্ডিং করা হবে। দেখেন একদম মসমসা হয়ে গেছে চিংড়ি মাছের মতো। এগুলো ঘ্রাণও তো খুব সুন্দর, মনে হচ্ছে খাওয়া যাবে।
জি জি সুন্দর ভাই, এগুলো তো বাইরের দেশের মানুষ খায়। হ্যাঁ, এগুলো কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে স্বীকৃতিপ্রাপ্ত মানুষের খাদ্য হিসেবে।
বাইরের দেশে খায়। আচ্ছা, আমরা এগুলো খাচ্ছি না, এগুলোকে এই মাছ এবং বিভিন্ন বিভিন্ন পাখি মাছ এগুলোকে খাওয়ানো হচ্ছে, হাঁস মুরগিকে খাওয়ানো হচ্ছে।
আমরা অভ্যস্ত না আমরা। পাখি, মাছ, হাঁস মুরগি, হ্যাঁ এগুলো খাওয়া।
এই বিটল পোকা চাষ করে এলাকায় সাড়া ফেলেছেন ময়মনসিংহের সাত্তার। সাত্তার কৃষিকাজ করেন। কৃষিবিদ সাইফুল স্যারের সহযোগিতায় বিটল পোকা চাষ শুরু করেন। এই বিটল পোকা চাষ বেশ সহজ। খুব সহজে চাষ করে এই পোকা হাঁস মুরগির প্রাকৃতিক খাবার হিসেবেও ব্যবহার করা যায়। এতে খরচও বেশ কম হয়। তাছাড়া পাউডার করে বিক্রি করা বেশ লাভজনক।
আমরা তো শৌখিন মুরগি আছে, কালিম পাখি আছে, এগুলো আছে।
আচ্ছা, এই যে পোকা চাষের কারণটা কি বলো তো একটু?
ভাই, পোকা চাষের কারণ হলো এটা কিন্তু একদম নতুন, কারণ খাদ্যের যে দাম ভাই, অবশ্যই বিকল্প কিছু করতে হবে মানুষের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে এই যে হাঁস মুরগি আছে, পশু পাখি আছে, এইগুলোর খাদ্যের মানে ই কমাতে, চাহিদা মেটানোর জন্য যে অতিরিক্ত দামের যে একটা ঘাটতি, সেটা পূরণের জন্য এই পোকা, বিটল পোকা চাষ করছেন।
চাহিদা মেটানোর জন্য। হুম, এই বিকল্প। জি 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 হ্যাঁ হ্যাঁ পরিবেশ বান্ধব, না কোনো ক্ষতি করে না।
বিটল পোকা কি পরিবেশ বান্ধব? এটা কোনো ক্ষতিকর কোনো প্রভাব নাই। আপনি তো বললেন যে একটা বিটল পোকা মানে খাবার উপযোগী হতে এক থেকে দেড় মাস সময় লাগে, ঠিক আছে?
হ্যাঁ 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 এক
আর এক থেকে দেড় মাসের মধ্যে খাবার উপযোগী হয়ে যায়। প্রথমে আপনার লার্ভা, লার্ভা থেকে তৈরি হয় কি জানি বললেন?
লার্ভা থেকে আপনার পিউপা তৈরি হয়, পিউপা থেকে মাদার তৈরি হয়,
পিউপা, তারপর পিউপা থেকে মাদার, আবার ওই মাদার থেকে আবার ডিম থেকে আবার সেই বাচ্চা থেকে ওই যে লার্ভা, এগুলো হবে।
সে লার্ভা লার্ভা।
ভাই বিস্তারিত প্রসেসগুলো দেখাবেন। এক, আমরা অনেকেই হাঁস মুরগি পালন করি, তারা কিভাবে এই বিটল পোকা চাষ করবে, কিভাবে খাদ্য খরচ কমাবে, এবং আপনার তো বিভিন্ন কাপ টাপ দেখলাম, এই যে বিভিন্ন যে বল টোল দেখলাম, এগুলো দিয়ে কিভাবে পুরো প্রসেসটা আমাদের একটু দেখে দিবেন।
জি জি জি
আর খরচ কেমন হয়? এক কেজি দেশি মুরগিকে পোকা খেতে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ পোকা গেছে দিছিলাম।
দেশি মুরগিকে পোকা খেতে দেন।
হ্যাঁ হ্যাঁ দেশি
তাহলে মাছ থেকে শুরু করে পশু পাখি, তারপরে আপনার এই সবকিছুতেই আপনার পোকা ব্যবহার করা যায়, আলহামদুলিল্লাহ।
সব হ্যাঁ সব কিছুতে ব্যবহার করা যায়। এখানে
আবার এই পাশে দেখতে পাচ্ছি আপনার ইও শৌখিন মুরগি, এই ব্রাহ্মা মুরগি না?
হ্যাঁ শৌখিন মুরগি আছে। হ্যাঁ এটা কালিম পাখি ধরা যাবে, এটা তো দেশি মুরগির মধ্যে পালন করা যায়।
আবার এটা এটাকে কি কি বলে একটু ধরবেন? ধরা যায় না? এটা হচ্ছে কালিম পাখি।
হ্যাঁ এটা আমরা চাষ করি অনেক আগে থেকে।
এটা কোথায় কোথায় পাইলেন? এটা তো মূলত ওই যে খেতে খামারে থাকে দেখা যায়।
না না, এটা এখন মানুষের বাড়িতে বাড়িতে অনেক, আমাদের এখানে অনেকেই পালন করে এটাকে, দেশি মুরগি। আপনি দেখেন ছেড়ে পালন করছি কিন্তু।
হ্যাঁ, ছেড়ে পালন করতেছেন, ডিম দেয়।
হ্যাঁ দেশি মুরগি, হ্যাঁ ডিম দিচ্ছি এখন।
এটা পুরুষ না মহিলা বোঝা যায়?
এটা আপনার মহিলা, হ্যাঁ হ্যাঁ ডিম, হ্যাঁ দুই, না ডিম সেল করে না এটা।
কালিম পাখির ডিম কি আছে আপনার কাছে? ডিমও সেল করে। এগুলোকে তা দেয়, তা দিয়ে বাচ্চা ফোটায়।
হ্যাঁ হ্যাঁ একদম সেম দেশি মুরগির মতো।
এগুলো তো বনের মধ্যে চাষ করা হয়,
হ্যাঁ হ্যাঁ বলের ভিতরে চাষ করা হয়। না না কোনো ভয় হওয়ার কোনো কারণ নাই এগুলা।
মানে ভয় নাই না? এই যে দেখেন, আপনি ছেলে ধরতে পারে।
না না দেখেন আমার ছেলে কিন্তু এগুলো ধরতে পারে, ভয়, হ্যাঁ হ্যাঁ ভয়ের কোনো কারণ নাই।
এ কি খেতে দিতেছেন কি?
এগুলো হলো আপনার মিষ্টি লাউ দিয়ে দিচ্ছি আর কি। এগুলো আপনার
মানে এই লার্ভা হতে কতদিন সময় লাগে?
লার্ভাটা, এটা দেখা যাচ্ছে মুরগিকে যদি হাঁস মুরগিকে খাওয়ান সেক্ষেত্রে এক মাসের উপর হলে কিন্তু খাওয়ানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি এটাকে আপনার প্যারেন্টস করতে যান, প্যারেন্টস করার জন্য আড়াই মাসের উপরে তিন মাসের মতো বয়স হলে পরে আপনার প্যারেন্টস করতে পারবেন। এখানে আপনার মাদার আছে প্রায় আমার চার থেকে পাঁচ হাজার মতো মাদার আছে অলরেডি। আর এখানে আরো পাঁচ হাজার পাঁচ হাজার বসানো আছে আর কি।
পাঁচ হাজার বসানো আছে।
যে যে এগুলো বের হবে।
মাদার মাদার কত করে পিস আপনি বিক্রি করেন?
মাদারগুলো বলতে হয় এগুলো প্রাইসটা যেহেতু নতুন, ঠিক আছে, যেহেতু নতুন এগুলা আপনার আট টাকা দশ টাকা এরকম কিন্তু বিক্রি করতেছে। এটার কারণ হলো, হ্যাঁ হ্যাঁ এটার কারণ হলো এটা নতুন নতুন যারা আছে এটা শুরু করতে চাইতেছে আর কি, তাদের জন্য এটা মানে এটা নিয়ে শুরু করুক, ঠিক আছে।
পার পিস, পার পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো প্যারেন্টস।
একটি বিষয় আপনাদের বলে দিই, এই যে আপনাদের বিটল পোকা, এটা পরিবেশ বান্ধব, এটা কিন্তু ক্ষতিকর কোনো প্রভাব নেই।
এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক, নাম বলতে পারবেন?
জি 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 সালাম স্যার, সালাম স্যার।
সালাম স্যার এর গবেষণা করেছেন এবং তার কাছে উপযুক্ত প্রমাণ আছে। এটা হচ্ছে পরিবেশ বান্ধব।
জি জি না না উড়ে যায় না, না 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 উড়ে যায় না, না।
এই পোকা তো উড়ে যায় না, এই ধান খেতে উড়ে উড়ে যায় কি না? উড়ে উড়ে যাওয়ার কোনো নেই। আচ্ছা ঠিক আছে সাত্তার ভাই, আমরা একটু আরো একটু বিস্তারিত জানি যে কিভাবে লার্ভা তৈরি করতে হয়। এই মাদার তৈরি করতে আপনার প্রসেস কি কি আমাদের একটু দেখাবেন, বলবেন?
জি জি প্রসেসটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে যে লার্ভাগুলো আছে, এই লার্ভাগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক, ঠিক আছে?
জি জি আচ্ছা,
এই লার্ভাগুলো আপনারা যদি এক পিস করে এরকম কাপের ভিতরে রাখেন, ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে এক পিস করে, এক পিস করে রাখলে কিন্তু এটা খাবার বিচ্ছিন্ন হবে।
এক পিস করে, প্রত্যেকটার মধ্যে এক পিস করে।
আর খাবার বিচ্ছিন্ন হলে হলে কিন্তু এগুলো আপনার মাদারের পরিণত হবে। মাদার হওয়ার আগে কিন্তু আপনার দেখা যায় এরকম পিউপা হবে। এই দেখেন, হ্যাঁ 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 এরকম, হ্যাঁ এই কাপের ভিতরে কিন্তু পিউপা হবে।
মাদার হওয়ার আগে এরকম পোকা, যে গোল পোকাগুলো কয়দিনের মধ্যে হয়ে যাবে?
এটা আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে, হ্যাঁ পিউপা হবে।
এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতর হয়ে যাবে। তারপরে এটা কি? এটা হচ্ছে মাদার। এই মাদার কতদিন হবে?
হ্যাঁ এই মাদারটা আর তিন থেকে চার দিন লাগবে, হ্যাঁ হ্যাঁ এই পিউপা থেকে বের হতে।
তিন থেকে চার দিন মাদার। আচ্ছা, এটা তো লাল রঙের, কালো রঙের হয় না?
হ্যাঁ হ্যাঁ কালো, এটা আপনার চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার ভিতরে কালো হয়ে যাবে এটা।
কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো প্রসেস খুব সহজ।
সহজ। এটা আমি যারা এটা চাষ করবে তাদেরকে আমি সংক্ষেপে শর্টকাটে বোঝাই দিই।
হ্যাঁ
মানে এই যে যে লার্ভাটা আছে, এটা বয়স হলো আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ
এই লার্ভাটা শুধু এই ওয়ান টাইম কাপে রাখবে।
হুম,
ওয়ান টাইম কাপে রাখার পরে এখান থেকে কিন্তু অটোমেটিকলি পিউপা হয়ে মাদার হওয়ার পর এখান থেকে শুধু গমের যে বসে আছে ওইখানে শুধু রেখে দেবে।
রেখে দিলেই হবে।
হ্যাঁ রেখে দিলে ওইখানে ডিম বাচ্চা করবে।
আর খাবার হিসেবে আপনার এই যে
হ্যাঁ খাবার হিসাবে পেঁপে, আলু, মিষ্টি লাউ।
পেঁপে, গাজর, আলু, মিষ্টি মিষ্টি লাউ, এগুলো দিলেই হয়ে যায়।
হ্যাঁ
তাহলে এই যে এক কেজি আমার লার্ভা তৈরি করতে বা এক কেজি পাউডার তৈরি করতে আমার কেমন খরচ হয়?
জি জি
এক কেজি পাউডার তো আমি যদি তিন হাজার টাকা সেল করতে পারি, এর উৎপাদন খরচ কেমন হবে আমার?
হুম এটা দেখা যাচ্ছে এই লার্ভাটা, হ্যাঁ এই লার্ভাটা যদি আপনার আমরা উৎপাদন করি, এক কেজি উৎপাদন করতে কিন্তু আপনার দেখা যাচ্ছে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো খরচ হবে যদি আরো বেশি করে চাষ করা যায়।
আপনার কেমন হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেহেতু এখনো এখনো এটা নতুন সীমিত পরিসরে করছি, হয়তো আমাদের খরচটা একটু বেশি পড়তেছে, ঠিক আছে?
সীমিত পরিসরে হুম হুম বেশি হচ্ছে।
এটা কিন্তু আরো কম খরচে করা সম্ভব যদি কেউ বড় করে করে।
এটা যদি বড় পরিসরে করা যায় তাহলে এই এক কেজি যদি আমি পাউডার তৈরি করি তাহলে খরচ হবে এক হাজার টাকা খরচ হবে কি?
হুম কি এক কেজি?
হ্যাঁ, এক কেজি পাউডার তৈরি করতে
না না এক কেজি পাউডার তৈরি করতে এত টাকা খরচ হবে না, আরো কম খরচ হবে।
আর কম হবে। এখন পাউডার বানানোর উপায়টা কি? কিভাবে পাউডার বানান? এগুলো থেকে কি নিজেই বানাতে পারেন পাউডার?
পাউডার জি জি নিজে বানানো যায়।
কিভাবে বানান?
এই যে লার্ভাগুলো আছে, এই লার্ভাগুলো আপনার পানির ভিতর ছেড়ে দিলে কিন্তু এগুলো মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মারা গেলে এটা একটু রোদ্রে শুকিয়ে কড়াইয়ের ভিতরে কিন্তু আপনার দিলেই এখান থেকে তেল বের হবে, আর ওই তেলে কিন্তু ভাজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই তেলেই ভাজা হয়ে যাবে।
হ্যাঁ এই তেলে ভাজা যাবে, এটার ভিতরে যে তেলটা আছে ওই তেলে কিন্তু ভাজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভেজে তারপরে
ওইটা শুধু ব্লেন্ডারে আপনার পাউডার করে আপনি যে কোনো। আর কারণ কি, এটা তো প্রাকৃতিক জিনিস, এটাতে যে প্রোটিনের মাত্রা আছে হান্ড্রেড হান্ড্রেড আছে, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট।
আচ্ছা, হচ্ছে এক ধরনের উপকারী পোকা, পশু পাখির জন্য বেশ মানে হেল্পফুল, মানে উচ্চ প্রোটিন সমৃদ্ধ পোকা। এই পোকা চাষ করছেন ময়মনসিংহের সাত্তার ভাই। চাষ করে মোটামুটি সম্ভাবনার মুখ দেখছেন। এগুলো তো বিভিন্ন জায়গায় বিক্রিও করছেন, মোটামুটি এখানে আর্নিংও হচ্ছে।
জি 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 জি
উদ্যোক্তা ভাই বোন, আপনারা যারা খামার ফার্মিং সেক্টর আছেন, যারা দ্রব্য খাদ্যের যে ঊর্ধ্বগতি এর লাগাম টেনে ধরতে আপনার পাশাপাশি এই যে বিটল পোকা চাষ করে দেখতে পারে অনেক উদ্যোক্তা আছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ। আপনার ফিটের যে আমরা কিন্তু ফিট যে খাওয়াই, ফিটের যে দাম পাই, এটা আমরা যদি না করি ভবিষ্যতে তাহলে মুরগির ভিতরে হুম
না, এই যে পোকা, এই অর্গানিক একটা খাবার, এটা খাওয়াইলে জিঙ্ক, ক্যালসিয়াম, ফসফরাস এগুলো চাহিদা অনেকটা মিটে যাবে।
হুম হ্যাঁ জি জি
আপনারা চাষ করে দেখতে পারেন, সম্ভাবনা যদি ভালো থাকে, যদি মনে হয় না এটা চাষ করা খরচ কম, মুরগির জন্য বেশ ভালো, আমি দেখলাম যে হ্যাঁ খুব মানে সুন্দর মতো খাচ্ছে এই যে দেশি মুরগিগুলো, যদি এরকম মনে হয় তাহলে করতে পারেন।
হুম হ্যাঁ আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।